ধন্যবাদ আপনি। আচ্ছা, আমি শুরু করতে চাই একটা কথা দিয়ে। বাচ্চা তো সবারই আছে, বাচ্চা যতক্ষণ না কান্দে মায়ে কি দুধ দেয়?
হুম।
কোনদিন দুধ দিয়েছেন? না কান্দে দুধ দিয়েছেন বলেন?
কাইলে দুধ দেয় না কাইলে দুধ।
কান্দলে দুধ দেন, বাচ্চা যতক্ষণ চুপচাপ মা ততক্ষণ আরামে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চার দিকে খেয়াল নাই।
সবাই আপনার মাও আপনাকে দেয় না কান্না
বাচ্চা যখনই কান্দে তখন বুঝবে বাচ্চা দুধ খাবে, দুধ খাওয়া যায়। তো মূল বিষয়টা হচ্ছে এরকম, আপনার পানির সমস্যার কথা আমাদেরকে বলছেন, এখন অমুক সমস্যার কথা আমাদেরকে বলছেন, সব সমস্যার সমাধান হবে যখন আপনারা জায়গা মতো যে কাঁদবেন, মায়ের সামনে কাঁদতে হবে। আমি কথা বলি, মায়ের সামনে কাঁদলে বাচ্চা দুধ পাবে, যদি বাপের সামনে কাঁদে বাচ্চা কি দুধ পাবে?
হুম।
না।
তা আমরা হলাম বাপ, যারা দিবে তারা হলো মা।
হুম।
আমি কিন্তু উদাহরণ হিসেবে বললাম। তো বিষয়টা হচ্ছে যে আপনাদের এখানে যতগুলো সমস্যা আছে, আমি এর আগে একবার এসে শুনে গেছি, স্বপ্নবৃত্ত ফাউন্ডেশনের প্রোগ্রামে আমি ছিলাম, তখন আমি কিছু কথা শুনে গেছি। আজকে অনেকদিন পর আবার আপনাদের বসে আসলাম, একসময় নিয়মিত যাতায়াত ছিল। তো আজকে যেহেতু নারী দিবস নিয়ে কথা হচ্ছে, নগর প্রান্তিক নারীদের অধিকার নিয়ে কথা হচ্ছে, সেই জায়গাতে আমি একটা বিষয় বলতে চাই। আমাদের নারী নেত্রী বলেছে যে এখন সমাজে ধর্ষণের প্রকোপ খুব বেড়ে গেছে।
এটা সত্যি।
আমি যদিও এই ইস্যুটা তুলতে চাচ্ছি না, যেহেতু দিদি কথাটা বললো, আমি সেই প্রসঙ্গে দুই একটা কথা বলবো। আমাদের সমাজে এখন বেশিরভাগ দেখা যাচ্ছে, খুব খারাপ লাগবে শুনতে, তবুও সত্য, পিতা কর্তৃক কন্যা ধর্ষিত হচ্ছে।
হুম, এটা ঠিক।
আমরা সব থেকে বলি কি, বাবার স্থান হলো সবথেকে নিরাপদ আসন বাচ্চার জন্য। সেই জায়গাতে বাচ্চা তার নিজের পিতা দ্বারা ধর্ষিত হচ্ছে, এরকম ঘটনাও আমাদের সমাজে ঘটছে।
হ্যাঁ, আছে তো, হয় তো।
চাচার দ্বারা হচ্ছে, দাদার দ্বারা হচ্ছে, শ্বশুরের দ্বারা হচ্ছে। শ্বশুর বলতে বোনের শ্বশুর বা অমুক শ্বশুর, মানে যারা শ্বশুর ক্যাটাগরি চলে যায় তাদের দ্বারা ধর্ষিত হচ্ছে।
হুম।
তাহলে আপনাদের আমি বলতে পারবো না, বা আপনিও নিশ্চিত করে বলতে পারবেন না যে আপনার পরিবারে বা আপনার বাড়িতে এই ঘটনা ঘটছে না, ঘটছে না, ঘটবে না কথা পরে, ঘটছে না এটা বলতে পারবেন না।
হ্যাঁ, বলা যাবে না। হয়ে যাবে কখনো বা কিছু বলা যায়?
কারণটা কি জানেন? আমাদের এখানে যে কোমলমতি শিশুরা আছে, তারা ওই আপনাদেরকে দেখেই শিখছে যে আপনার স্বামী যখন আপনাকে দুটো চড় থাপ্পড় মারে, আপনি কিন্তু প্রতিবাদ করেন, চুপচাপ খায়া থেকে যান। অমুকে গাল দিল, শুনলেন, থেকে গেলেন। তারাও কিন্তু ওই মেন্টালিটিটাই গ্রো করছে যে আমার মাকে যখন মারে মা কিছু বলে না, আমাকে এই কাজ করছে, আমার মাকে বললে কি সমাধান পাবো? কথাটা বোঝেন, খুব ভালো মতো কথাটা বলছি।
হুম। হ্যাঁ।
আমি কিন্তু অন্য ভাষায় বলতে পারতাম, কিন্তু আমি সব রকম মানুষ আছে, আমি সেরকম ভাবে ভাষায় বলছি না, আমি এমন ভাষায় বলছি যাতে আপনারা বুঝতে পারেন।
হুম। হ্যাঁ, বলেন, শুনছি। হ্যাঁ, বুঝতে পারছি আমরা। হ্যাঁ, বলেন।
সবসময় চেষ্টা করবেন নিজেরা প্রতিবাদ করার।
হুম।
নিজে যদি অপরাধ হওয়ার পরও সেটাকে মুখ বুজে মানে সহ্য করে যান, আপনার সন্তান বা আপনার নাতনি বা আপনার অমক আপনার দেখে কিন্তু সেটাই শিখবে।
মানিলেন তাহলে হবে না। হুম।
সেই জন্য সবসময় চেষ্টা করবেন তাদের সাথে ভালো মন্দ কথা বলার, তাদেরকে কোনটা ভালো ব্যবহার, কোনটা খারাপ ব্যবহার, কোন কোন ধরনের আচরণ করলে আপনার কাছে বলবে এবং আপনি সেটার প্রতিবাদ করবেন, কোনটার কি রিয়াকশন হবে, এই বিষয়গুলো এখন থেকে তাদেরকে বোঝাবেন এবং নিজেরা বুঝবেন। আপনার সাথে আপনি যে আপনার ম্যাক্সিমাম বাসা বাড়িতে কাজ করেন, অন্য বাসা বাড়িতে আপনাদের সাথে খারাপ ব্যবহার হতে পারে,
হুম।
অসম্ভব কিছু না। হয়তো আপনি আপনার বাচ্চাটাকে সাথে করে নিয়ে গেছেন, সে বাসাতে আপনার বাচ্চা তাদের দ্বারা নির্যাতিত হতে পারে, ধর্ষণের শিকার হতে পারে, হতে পারে।
হচ্ছে তো এখন দুনিয়াতে খারাপ হয়ে গেছে।
Bangladesh এর প্রেক্ষাপটে এখন ধর্ষণ খুব মামুলি ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, হয়েছে প্রচুর।
এই ঘটনা নিয়ে দীর্ঘদিন আগে কাজ করেছি আমি লম্বা সময় ধরে এই বিষয়গুলো নিয়ে কাজ করেছি এবং আমার মানে কাজের জীবনে সব থেকে নিকৃষ্টতম জঘন্যতম আমি উদাহরণ পেতাম, নিজের পিতা কর্তৃক এক কন্যাকে মানে মেয়েকে প্রায় 13 বছর ধরে ধর্ষণ করা হয়েছে।
হুম। আরো বেশি, এখন আরো বেশি হয়। নাউজুবিল্লাহ, পাপের রাস্তা।
নিজের বাবা তার জন্ম দেওয়া মেয়েকে ধর্ষণ করেছে দীর্ঘ বছর ধরে,
বলেন বলেন না, শুনবো না।
ঠিক আছে? তো এরকম বিষয় পেয়েছি আমি। সেই জায়গা থেকে দিদি যে কথাটা বললো, আমার মনে হয় আপনাদেরকে বলা উচিত, এই জন্য আমি কথা তুললাম।
হুম।
তো নিজেরা সাবধান হন, যে বাসায় কাজ করতে আছেন যদি কোনো ধরনের খারাপ আচরণ পান, হাতের কাছে মোবাইল থাকুক যাই থাকুক, 999-এ ফোন দিবেন।
হুম।
আমি আপনাদেরকে বলে দিলাম, 999-এ মানে 999 নাম্বারে ফোন দিবেন, অভিযোগ করবেন, সঙ্গে সঙ্গে প্রশাসন আসবে ওখানে, আসতে বাধ্য।
হুম।
এবং যদি কোনো কারণবশত কোনো ঘটনা ঘটে যায়, আপনার বলতে পারেন নাই, পুলিশের সমাধান পান নাই বা কোনো সহযোগিতা পান নাই, আমাদের নাম্বার রাখেন, প্রয়োজন আমার নাম্বার রাখেন, আমাকে বলবেন, আমি যেভাবেই হোক সেই সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনারা বিধবা ভাতা পাচ্ছেন না, আপনাদেরকে হয়রানি করছে, আমাকে জানাবেন। আপনারা পানি পাচ্ছেন না, বিদ্যুৎ লাইন পাচ্ছেন না, বা অমুক সুবিধা পাচ্ছেন না, প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন না, যে সমস্যাই হোক যদি লিলির মাধ্যম দিয়ে আমার কাছে পৌঁছাতে পারেন, আমি ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু আমি একটা কথা বলছি, আমি বাবা আর হলো মা, মায়ের কাছে কাঁদতে হবে। আমি কি কাজটা করবো, আপনি যে লিলির সামনে কান্নাটা করেছেন, আমি আপনাকে নিয়ে যে কোন জায়গায় কান্দা আপনি পাবেন সেই জায়গা পর্যন্ত পৌঁছিয়ে দিব।
হুম। নিয়ে যান।
কান্দতে আপনাকেই হবে।
হ্যাঁ, ওইরকম না কানলে আমাদের কান্দে, আপনি কানলে হবে নাকি?
আমি করব কি, ওই কান্নাটা যেন বিফল না যায় সেই জন্য আপনাদেরকে সাপোর্ট দেব।
আমার কানতে। হ্যাঁ।
কথা মনে রেখেন, আমি কিন্তু দেব না, আমি আপনাদেরকে ওই জায়গাটা পাওয়ার জন্য যতটুকু সহযোগিতা করার, কোন জায়গায় গেলে গিয়ে বললে পাবেন সেই জিনিসটা সহযোগিতা করব।
না।
তো সকলের প্রতি অনুরোধ, দিন সময় ভালো যাচ্ছে না, নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হন, আওয়াজ তুলেন।
হুম।
বিগত সরকার পতন হয়েছে আওয়াজে,
হুম।
সব অন্যায় অপকর্ম দূর হবে আওয়াজ তুললে। ওই মিনমিন করলে হবে না, এক গালে থাপ্পড় মারলে আর এক গাল পেতে দিবেন, সমস্যার সমাধান হবে না।
আসলে তো। হুম।
আপনি আজকে ভুক্তভোগী হচ্ছেন, আপনার সন্তান ভুক্তভোগী হবে, আপনার নাতি নাতি ভুক্তভোগী হবে, সবাই পর্যায়ক্রমে চলতে থাকবে। নিজেদের অবস্থার পরিবর্তন করতে হলে আজ থেকে এই মুহূর্ত থেকে করতে হবে।
হ্যাঁ। তোর বা খবর দেয় আসিস না কেন?
যাই হোক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তরকারি কি কি আছে, মাছ মুছ সেগুলো নিতে যাইতেছে।
দিবে একটু।